নমস্কার বন্ধুরা, আমি রীতা। আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বৃহস্পতিবার ছুটির দিন, তাই পাশের বাড়ির দিদিকে বললাম চলো একটু রথতলায় জগন্নাথ মন্দির থেকে ঘুরে আসি। তো বললো চল। বিকেলবেলা টোটো ধরে বেরিয়ে পড়লাম রথতলা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। মন্দির প্রাঙ্গণে এসে মনটা যেন পুরো ভরে গেল। চারিদিক কী সুন্দর নিস্তব্ধ ঠান্ডা পরিবেশ। একে একে প্রভুর ভক্তরা এসে প্রভুকে প্রণাম করছেন। আমরাও মন্দির চত্বরটা পুরো ঘুরে দেখছি। এর আগেও আমি এসেছি, কিন্তু দিদি এই প্রথমবারই এখানে এলো। বাহ, শিবের মন্দিরটাও দেখুন কি সুন্দর। বাবা ভোলানাথকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আর এখানে লেখা আছে কখন কখন পুজো হয় আর ভোগ বিতরণ হয়। আরতি হলো সন্ধ্যে সাতটা থেকে। এখানে ছটা লেখা আছে, এখন গরমকাল বলে সাতটা, শীতের সময় ছটায়। আর এখানে ভোগ খেতে হলে আগে থেকে জানাতে হবে কতজন খাবেন। আর এমনি পুজোর ভোগ বিতরণ হয়। এখন আরতি হবে, এখন সন্ধে পৌনে সাতটা বাজে। ঠাকুরমশাই এসে গেছেন আর পুজো শুরু করে দিয়েছেন। সন্ধ্যার সন্ধ্যারতি হচ্ছে, একে একে সবাই চলে এসেছেন আরতি দেখার জন্য। তো সবাই পুজো দেখছেন, আমরাও পুজো দেখছি। দেখুন গোস এখানে মন্দিরের গোশালা। গরুটা কি সুন্দর আদর খাচ্ছে, দিদি আদর করছে আর অমনি ঘাড়টা বাড়িয়ে দিচ্ছে। কি সুন্দর দেখুন। এবার ভোগের লাইন পড়ে গেছে, চলুন ভোগ নিয়ে এবার বাড়ি ফিরবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। কাছাকাছি যারা থাকেন অবশ্যই এখানে আসবেন।